নমস্কার বন্ধুরা, Debjani Life তোমাদের সবাইকে জানাই স্বাগতম। সকালবেলা দেখো আমাদের বাজার, চিকেন আসলো, ছেলের বায়না চিকেন খাবে, তাই সকাল সকাল চিকেন। তো চিকেনটাকে খুলে নিচ্ছি, খুলে ধুয়ে টুয়ে ভালো করে রান্না করতে হবে। আর আজ রবিবার, ছেলেও বাড়িতে, তো রান্না বান্না করে আবার দোকানে যেতে হবে, দোকানে ভাত নিয়ে যেতে হবে। রবিবারে এমনিতেও একটা ব্যস্ততার দিন আর কি। তো রবিবার হলে কি হবে, কাজ তো আর থেমে থাকে না, কাজগুলি করতেই হয়। রবিবারে সকালেও টিউশন থাকে, সকালবেলা পড়িয়ে টড়িয়ে ছেলেকে পড়িয়ে তারপর রান্নাঘরে ঢুকি। এভাবেই কীভাবে জানি দেরি হয়ে যায়। তো যাই হোক, দেরি হলেও কোনো রকম মানিয়ে গুছিয়ে টেনে টুনে দিনটা আমি এভাবেই কাবার করি আর কি। তো চিকেনটা বসিয়ে দিলাম। প্রথমে আলুগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নেব, কারণ ভেজে দিলে আলাদা একটা সেন্ট করে, তাই প্রায় সময় আমি এভাবেই করি। মাঝে মধ্যে কখনো কখনো কাঁচা আলু একসাথে মেখে দিয়ে দিই আর কি। তো আজ ভেজেই নেব, যেহেতু রবিবার বলে কথা। তো লাল লাল করে ভেজে তুলে রাখবো। আর এদিকে মশলাটাও রেডি করতে হবে, তাই মশলাটা নিয়ে নিচ্ছি। আস্তে ধীরে আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন সব দিয়ে দিয়েছি এটার মধ্যে, একেবারে ভর্তি করে দিয়ে দিয়েছি। আর এগুলির সাথে দিয়ে দেবো একটু দারচিনি, এলাচি, লং একসাথে দিয়ে দেবো আর কি, আলাদা করে আর নেব না। আর পাউডার আছে, পাউডার পরে দিয়ে দেওয়া যাবে। দারচিনি গরম মশলার পাউডার করে রেখে দিয়েছি একটা বাটিতে আগেতেই। তো এখন দেখো, এই দেখো মশলা হয়ে গেছে। তো তো কড়াইটা খালি করে নিচ্ছি, আলু ভাজা হয়ে গেছে। আলু ভাজাগুলো তুলে রেখে এখন মাংসটা বসিয়ে দেব। তেলের মধ্যে দেখো তেজপাতা দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলি একটু লাল লাল করে ভেজে মশলাটা কষিয়ে নেব। তো ভালো করে কষিয়ে টষিয়ে রান্নাটা করতে বলে দিয়েছে আমাকে। তো জানি না কীরকম হবে, যেদিন বলে যে ভালো করে যেন টেস্ট হয় সেদিন আমার টেস্ট হয় না, আর যেদিন কিছু বলে না সেদিন মনের আনন্দে রান্না করতে থাকি, কারণ কোনো রকম টেনশন নেই, কোনো রকম চাপ নেই, সেদিন ভালো হয়। আর যেদিন বলবে যে ভালো করে করবে সেদিনই শেষ সব। তো জানি না, শুরু করেছি, শেষটা পরে দেখা যাবে কি হয়। নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, মশলাটার মধ্যে পরিমাণ মতো যতটুকু দরকার হবে ততটুকু দিয়ে দিচ্ছি। তো আমাদের বাড়িতে আবার ঝাল, নুন এগুলো একটু কম চলে আর কি। তো আমি একমাত্র বেশি নুন খাই বাড়িতে, এছাড়া সবাই কম কম খায়। তো যাই হোক, রান্না করছি, দেখা যাক কি হয়। ধনে গুঁড়া, জিরে গুঁড়ো সব একে একে দিয়ে দিচ্ছি, দিয়ে একদম ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। সবাই বলে এই কষানোটাই নাকি আসল টেস্ট, তাই মন দিয়ে একদম ভালো করে অনেকটা সময় ধরেই কষিয়েছি। এখন মাংসগুলি দিয়ে দেব।
মাংসগুলি দিয়ে দেওয়ার পরও আবার ভালো করে কষাতে হবে, টানিয়ে টুনিয়ে রান্না করতে হবে। তো এখানেই হলো নাকি রান্নার মানে আসল জাদুটা। তো আমি বুঝি না, আমি সময় বেশি থাকলে ভালো করে কষাই, সময় কম থাকলে এত ভালো করে কষাই না। তো দেখি তখনই যেন বেশি স্বাদ হয়, আর বেশি মনোযোগ দিয়ে রান্না করলে দেখা যায় যে একদম স্বাদ হয়নি। তো যাই হোক, কষানো হয়েছে, এখন একটু ঢেকে দিচ্ছি সেদ্ধর জন্য। তো সেদ্ধ হোক, কিছুক্ষণ পর পর খুলছি আর নাড়ছি, খুলছি আর নাড়ছি, যদি লেগে যায়।
তো যাই হোক, এখন ভালো করে কষানো হয়ে গেছে, সামনেই দাঁড়িয়ে রইলাম, লাগতে দিলাম না আর কি। আর এখন আলু ভাজিগুলি দিয়ে দিলাম। আলুটা ভেজে দিলে আমার খুব ভালো লাগে। তো সব সময় হয় না, সব সময় দেই না, সব সময় একসাথেই বসিয়ে দিই আর কি। তো আজ একটু ভালো করে রান্না করছি, জানি না কেমন হবে। তো ভালো করে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। তো দেখো জল দিয়ে দিলাম, জল দিয়ে আবার একটু ভালো করে কষাচ্ছি। আর আমাদের এখানে না জিবি বাজারে উৎসব শুরু হয়েছে, সেই জন্য উৎসবের সাউন্ড আসছে আর আমি ভয়েস অ্যাড করতে পারছি না। তাই ভাবলাম যে না, উৎসবের সাউন্ড থাকুক, এটা তো আর এই অন্য কিছু না যে ক্লেম আসবে, এটা নর্মালি গান হচ্ছে আর কি। তো জল দিয়ে ঢেকে দিলাম, ঢেকে দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো মোটামুটি আমার হয়ে গেছে, দেখো একদম হয়ে গেছে। এখন ছেলে বলেছে স্যালাড করার জন্য, তো এটা না করলে তো হবে না। শসা, টমেটো, ধনেপাতা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা সব কিছু রেডি করেছি। এইভাবে বলছে মা কুচি কুচি করে কেটে তারপরে করো। তারপর কী করলাম, এগুলিকে আবার কুচি কুচি করে কেটে ভর্তার মতো বানিয়ে নিয়েছি। তো অবশ্য আমার এভাবেও ভালো লাগে, আস্তে আস্তেও ভালো লাগে। তো যখন আস্ত থাকে, আস্ত থাকলে আমার টমেটোটা খেতে পারি না, আবার মাখার মধ্যে যখন টমেটোটা থাকে না তখন আবার ভালোই লাগে খেতে। তো আজ এতটুকুই রান্না আমার, মানে মাংসটা করেছি আর স্যালাডটা করেছি, ব্যাস আর কিছু করব না। কেন রবিবার এমনিতেই দেরি করে এসেছি, রবিবারে আমার এমনিতেও দেরি হয়ে যায়। তারপর তো প্রত্যেক দিনই রান্নাঘরে ঢুকতে আমার দেরি হয়, কেননা সকালবেলা আমার টিউশনের জন্য কিছুটা সময় চলে যায় ওখানে। তারপর রান্নাঘরে এসে তাড়াহুড়ো করে রান্না করতে হয়। তো আজ যেহেতু রবিবার ছেলে বাড়িতে আছে সেরকম প্রেশার নেই। আর এদিকে দেখো ছেলের জন্য একটু কষানো রেখে দিয়েছি, ও আবার ঝোল টুলের সাথে খুব একটা খেতে চায় না, তো কষানোটা হলে তবু একটু খায়। আর নতুন নতুন শিখেছি, আগে মাংসটাও খেত না, এখন তো তবু এক টুকরো হোক দু টুকরো হোক যাই হোক খায়। তারপর চলে গেলাম দুপুরের দিকে, কারণ ছেলের অভ্যাস হয়ে গেছে বারোটার সময় যখন ভাত খায় সকালের ভাত, দুপুরে সে আর খেতে চায় না। কিন্তু দুপুরে তো খিদে পায়, কিছু না কিছু একটা খেতে চায়। তো বলছে মা পপকর্ন ভেজে দাও। তো আমি কি করলাম, ওর জন্য পপকর্ন ভেজে দিলাম। তো বসে বসে পপকর্ন খেতে খেতে ও ওর প্রজেক্টগুলি করছে। আর স্কুলের প্রজেক্ট মানে অনেক দিয়েছে, তো সবগুলি প্রজেক্ট ও একাই করছে। মাঝে মধ্যে আমাকে একটু বললে আমি একটু সাহায্য করে দিই। তো এখন একটু বড় হয়ে গেছে, এখন এতটা আমাকে চাপ নিতে হয় না, সে নিজে নিজেই সব কিছু করে। আর এই দেখো ওর প্রজেক্টটা ও নিজে নিজেই করেছে কিন্তু।
তো প্রজেক্টটা এখন জমাও দিয়ে দিয়েছে, কারণ আমি ভয়েসটা অনেক দিন পরে দিচ্ছি আর কি। তো এখনের কথা বলছি যে ওর প্রজেক্টটা স্কুলে জমা নিয়ে নিয়েছে, প্রজেক্ট জমা হয়ে গেছে। তো এগুলি একটা আলাদা কাজ, পড়াশোনার ফাঁকে ফাঁকে এগুলিও কমপ্লিট করতে হয়। তো বাড়িতে থেকে সারাদিন ও আজ ওর প্রজেক্টটা রেডি করলো আর কি, আর আমি এদিকে আমার কাজকর্মগুলি সেরে নিয়েছি। তো আমার ছেলে আবার এমনি প্রজেক্ট টজেক্ট করতে খুব ভালোবাসে, পড়াটা থেকে আর কি, পড়াটা থেকে এগুলিতে ইন্টারেস্ট বেশি। স্কুলে যদি কখনো কোনো কাজ দিয়ে দেয়, আমার ছেলের মতো আর এইরকম কর্তব্যপরায়ণ ছাত্র হয়তো দুটো এই দেশে খুঁজে পাওয়া যাবে না। স্কুলে বললেই বাড়িতে এসে বসে যাবে, কিন্তু পড়াটার সময় একটু স্লো হয়ে যায়, এটাই আমার দুঃখ। ঠিক আছে, ঘড়িতে বাজে এখন দুপুর একটা, আমার মোটামুটি ব্লগ শেষ, আর তোমাদের সাথে কিছু শেয়ার করব না, কারণ এখন আর শেয়ার করা সম্ভব হবে না, এখন দৌড়াদৌড়ির পালা শুরু হয়ে যাবে। আবার দেখা হবে তাহলে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। টাটা।